প্রিয় দর্শকবৃন্দ, প্রেমের ব্যাপারে সবাইকে বুঝতে একটু সময় লাগে। কখনো কখনো কিছু সূক্ষ্ম সিগন্যাল বা ইশারা থাকে যা এক ব্যক্তির মধ্যে অন্যের প্রতি আগ্রহ এবং পছন্দের ইঙ্গিত দেয়। বিশেষ করে যখন কেউ তার অনুভূতিগুলি সরাসরি প্রকাশ না করে, তখন কিছু নির্দিষ্ট আচরণ বা ইঙ্গিত তাকে বোঝানোর কাজ করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চারটি বিশেষ ইশারার সম্পর্কে, যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন সে মনে মনে আপনাকে পছন্দ করে। যদি আপনি এই ধরনের আর ও ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, চোখের ভাষা। চোখের মাধ্যমে অনেক কিছুই বলা যায়, আর এটি প্রেমের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। আপনি যখন তাকে দেখবেন, সে আপনার দিকে তাকিয়ে থাকলে তার চোখে একটু বেশি দৃষ্টি থাকবে, তার চোখে এক ধরনের মধুরতা বা উজ্জ্বলতা লক্ষ্য করতে পারেন। যদি সে বারবার আপনার দিকে চেয়ে হাসে বা চোখের মিষ্টি তাকান দেয়, এটি তার কাছে আপনার প্রতি আগ্রহের প্রমাণ হতে পারে। এছাড়া যখন সে আপনার সামনে থাকে এবং আপনি তার দিকে তাকালে সে দ্রুত চোখ ফিরিয়ে নেয়, এটি তার মনে এক ধরনের লজ্জা বা সংকোচ প্রকাশ করতে পারে। চোখের ভাষা এমন একটি সূক্ষ্ম ইঙ্গিত যা আপনার কাছে তার অনুভূতির কিছুটা প্রমাণ দিয়ে থাকে। দুই, শরীরী ভাষা। শরীরী ভাষা এমন একটি উপাদান যা অনেক কিছু প্রকাশ করতে পারে। যখন একজন ব্যক্তি আপনাকে পছন্দ করে, তার শরীরের ভাষা পরিবর্তিত হতে পারে। সে যদি আপনার কাছাকাছি আসে, শারীরিকভাবে আরও কমফোর্টেবল অনুভব করে, বা আপনি যখন কথা বলছেন তখন তার শরীর আপনার দিকে ঝুঁকে থাকে, তাহলে এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে আপনার প্রতি আকৃষ্ট। এছাড়া মাঝে মাঝে তার হাত বা পায়ের অঙ্গভঙ্গি আপনার দিকে নির্দেশ করে, এটি তার মনোভাবের কথা বলে। বিশেষভাবে যদি সে সচেতনভাবে তার মাথা সোজা রাখে এবং আপনি যখন কথা বলেন তখন তার দৃষ্টি আপনাকে অনুসরণ করে, এটি তার আগ্রহের আরেকটি সিগন্যাল হতে পারে। তিন, অকারণ হাসি এবং হেসে কথা বলা। যখন কেউ আপনাকে পছন্দ করে তখন সে প্রায়ই আপনার সাথে কথা বলার সময় হাসতে থাকে, এমনকি আপনার কথায় সাধারণ হাস্যকর কিছু না থাকলেও। সে যদি অকারণে হাসে বা আপনার মুখের দিকে একটু বেশি হাসি মুখে তাকায়, তাহলে এটি তার মনোভাবের একটি প্রমাণ হতে পারে। এছাড়া সে যদি আপনার সাথে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করে, আপনার উপস্থিতিতে একটু বেশি আনন্দিত বা মজা করে, তাহলে সেটি তার পছন্দের ইঙ্গিত হতে পারে। যদি সে আপনাকে কিছু প্রশ্ন করে বা আপনার প্রতি বেশি মনোযোগ দেয়, এটি তার আগ্রহের চিহ্ন হতে পারে। চার, ছোট ছোট সাহায্য বা সহানুভূতি প্রকাশ। যখন কেউ আপনাকে পছন্দ করে, সে আপনার প্রতি অনেক সহানুভূতি প্রকাশ করতে পারে এবং তার কাজে বা কথায় তা ফুটে ওঠে। সে যদি আপনার কাছে সাহায্য প্রস্তাব করে বা আপনার কোনো সমস্যায় পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তাহলে এটি তার মনের মধ্যে আপনাকে গুরুত্ব দেওয়ার ইঙ্গিত। যতটুকু সে আপনার প্রতি সহানুভূতিশীল হবে, ততটুকু আপনি বুঝতে পারবেন যে সে আপনার প্রতি আকৃষ্ট। কখনো কখনো সে নিজেকে একটু বেশি সাহায্যকারী বা আপনার দিক থেকে বেশি মনোযোগী দেখাবে, যা তার পছন্দের প্রকাশ হতে পারে। যখন কেউ আপনাকে পছন্দ করে তখন তা তার চোখের ভাষা, শরীরী ভাষা, হাসি এবং সহানুভূতিতে ফুটে ওঠে। এই চারটি ইঙ্গিত আপনাকে বুঝতে সাহায্য করবে তবে মনে রাখবেন, সবার ব্যক্তিত্ব ভিন্ন হতে পারে এবং কোনো ধরনের ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য সতর্ক থাকা উচিত। যদি আপনি আরও সম্পর্ক বা ভালোবাসার বিষয়ে ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে আপনি আরও সম্পর্কের বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং ভালোবাসার জগতে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন।